নমস্কার বন্ধুরা, নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। যে দেখতে পাচ্ছেন গুপ্তীপাড়া স্টার সাউন্ড ভাড়া যাচ্ছে, গোডাউন থেকে মাল লোড হচ্ছে। দেখতে পাচ্ছ বক্স নিয়ে আসছে দুটো, 9 উঠে গেছে, একটা 6 নিয়ে আসছে, একটা 6 বাকি আছে। বাড়ির ছেলেরা সব বক্স তুলছে। একদম মেন রোডের গায়ে গোডাউন এটা, তারকেশ্বর টু দশগড়া। আর যে সমস্ত ভাইয়েরা বক্স ভাড়া করেছো, অনেকে ফোন করছো যে গুপ্তীপাড়া থেকে নাকি মালটা নিতে হবে, তো তাদের উদ্দেশ্যে বলছি মালটা গুপ্তীপাড়া থেকে নয়, এটা নিতে হবে দশগড়া, তারকেশ্বর দশগড়া, জামালপুর দশগড়া, যে দশগড়া বলে সেই দশগড়া থেকে মালটা নিতে হবে এটা, ঠিক আছে।
চলে যাও, চলো, এখানে দুজন থেকে ওইখানে।
এই যে দেখতে পাচ্ছ 6 লোড হয়ে গেল। আর আরেকটা বক্স ভাড়া গেছিলো গলসি, গলসি থেকে সেটা গেছিলো শ্বেতপুর, ওই মালটা ফিরেছে, পাশে গোডাউনে খালি করা হচ্ছে মালটা। ওই যে গাড়ি চলে এসছে দেখতে পাচ্ছ ওই মালটা, ওই যে মেশিনপত্র নামিয়ে বক্সটার ইউনিটে পেটি এগুলো এই গোডাউনে খালি করা হবে।
হাজিগড়, এটা গলসি শ্বেতপুর গেছি, গলসি গেছিলো, গলসি থেকে শ্বেতপুর গেছিলো, এটা আজকে ফিরলো। এটা আবার পরশু ভাড়া আছে।
আর আজকে ভাড়া যাচ্ছে, এটা ভাড়া যাচ্ছে গুড়াপ হাজিগড়, গুড়াপের পরের স্টেশনই হাজিগড়, ওখানে ভাড়া যাচ্ছে শ্মশান কালী পুজো উপলক্ষে।
আর এই যে হাজিগড় যাচ্ছে।
কাল পজিশান আছে, কাল রাতে পজিশান আছে। আর সমস্ত বাড়ির উদ্দেশ্যে একটাই কথা বলবো, ইঞ্জিন ভ্যান নয়, যতটা সম্ভব চেষ্টা করবে বুলেরো পিক আপ, বুলেরো গাড়ি করার, ঠিক আছে। কারণ হচ্ছে ইঞ্জিন ভ্যানে মাল দিতে প্রচুর প্রবলেম হয়, একদম ছোটো হয়ে যায় গাড়িগুলো, মাল লোড করতে প্রচুর প্রবলেম হয়।
ওই পেটিটা নিয়ে চলে আসো, ওই পেটিটা নিয়ে চলে আসো।
আর বেশি ছেলে আসার দরকার নেই, কম ছেলেপুলে আসলেই হবে। কাজ করবে, মাল দিতে এসে কাজ করবে 4-5 জন, আর ঘুরবে 7-8 জন। ওই জিনিসটা না করাই আমার মতে বলে বেটার। দেখো এই ছোট্ট গাড়িটাতে মালটা লোড করা হয়েছে, কজন যাবে আর, পার্টির ছেলেপুলে চলে এসছে 10-12 জন। আর এটা ভাড়া যাচ্ছে গুড়াপ হাজিগড়, গুড়াপের পাশের স্টেশনই, ধনিয়াখালীর দিকে আসতে। বক্স প্রায় লোড কমপ্লিট, চোঙা লোড বাঁধাবাঁধি সব হয়ে গেছে, বাঁধাবাঁধি করে বেরিয়ে যাবে এখন। চলো টাটা বাই।